যারা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে সৌদি আরবের ডিরেক্ট কোম্পানির ভিসা খুঁজতেছিলেন, এই ভিডিওটা তাদের জন্য। প্লিজ শেষ অবধি দেখবেন। আমি ডিউটি, স্যালারি, আদার্স সবগুলা পয়েন্টই ক্লিয়ার করব। দেন যদি মনে হয় যে আপনি এটার জন্য এলিজেবল বা অ্যাপ্লিকেশন করতে চান, you guys can visit our office. Hello everyone, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমার পিছনে এক স্ক্রিনে আপনার কোম্পানির নামটা দেখতে পাচ্ছেন, হচ্ছে চায়না 11 কেমিক্যাল কনস্ট্রাকশন। হ্যাঁ, এটা বেসিক্যালি হচ্ছে যে আপনার বিগ একটা কোম্পানি, মূলত চাইনিজ মালিকানাধীন, কিন্তু সৌদি আরবে অপারেশন আছে। এই যে নিচে ধরেন উপরে যে ছোট করে লেখা আছে, হ্যাঁ, এই যে contact office of Chinese companies in the kingdom of Saudi Arabia, ঠিক আছে। সো এরকম ভাববেন না যে আপনাকে চায়নার ভিসার কথা বলা হচ্ছে, এটা ফর সৌদি আরবিয়া। ডেলিগেট করতে গিয়ে ইন্টারভিউ দিবেন, পাশ করলে আপনি ভিসা পাবেন। এবং এখানে একটা বড় শর্ত হচ্ছে কোনোভাবেই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ছাড়া আপনি ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন না। আমি আরেকবার বলতেছি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ছাড়া ইন্টারভিউ অ্যাটেন্ড করা পসিবল না। এই কোম্পানি স্ট্রিক্টলি না করছে, মানে ওনাদের হচ্ছে ইন্টারভিউতে সিলেকশন হওয়ার পরে 21 দিনের মধ্যে ফ্লাইট নেবে বা এক মাস হায়েস্ট। তো পুলিশ ক্লিয়ারেন্স করতে মোটামুটি একটা সময় লেগে যায়, এই রিস্ক আমরা যাচ্ছে না, যেহেতু লোক সংখ্যা মোটামুটি লিমিটেড। সুতরাং যাদের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আছে শুধুমাত্র ওনারাই এইখানে অ্যাপ্লিকেশন করতে পারবে বা ইন্টারভিউটা দিতে পারবে, এবং বয়সের একটা নির্দিষ্টতা আছে। আমি শুরু থেকে আগে আপনাদেরকে বলছি, কোম্পানির নাম আমি আরেকবার বলতেছি, China 11 chemical construction company limited. Delegate করতে গিয়ে ইন্টারভিউ হবে 7ই ডিসেম্বর। আজকে হচ্ছে আমি ভিডিও মেক করছি 4 তারিখ, আগামী 5 তারিখ, that means কালকে বৃহস্পতিবার, 6 তারিখ শুক্রবার, 7 তারিখ। বেস্ট হবে কালকে যারা পাসপোর্ট দিবেন 5 তারিখে, অথবা 7 তারিখ যদি চান সেই ক্ষেত্রে সকাল 10টার মধ্যে অফিসে আসলে পসিবল। আর সবথেকে ভালো হয় যাদের পাসপোর্ট সাবমিশন আছে, নেজমায়ান পার্টনার্স দিচ্ছিলেন টেকনিক্যাল ট্রেডের ইন্টারভিউ হয় নাই, আমরা বলছিলাম যে আপনার ইন্টারভিউ হবে হচ্ছে আরেকটা কোম্পানিতে রেজওয়াত গ্রুপে, তো ওইটার ইন্টারভিউ 21, 22, 23, 8, 9, 10 হচ্ছে না, 8, 9, 10-এর ডেট শিফট হয়ে গেছে, 21, 22, 23-এ ইন্টারভিউ হবে। সো আপনারা যাদের বই ছিল রেজওয়াত গ্রুপে, আপনারা চাইলে এই কোম্পানিতে ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারেন। এখানে স্যালারি স্ট্রাকচার অনেক বেশি ভালো কম্পেয়ারিং টু রেজওয়াত গ্রুপ। এইটার স্যালারি হচ্ছে কার্পেন্টারের জন্য 1500 সৌদি রিয়াল, 10 ঘন্টা ডিউটি, ওভারটাইম পাবেন, থাকা কোম্পানির, খাবারও কোম্পানির, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আমি আরেকবার বলি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, 10 ঘন্টা ডিউটিতে আপনার ওভারটাইম সারা স্যালারি হচ্ছে বেসিক 1500 সৌদি রিয়াল। এটা হচ্ছে শাটারিং কার্পেন্টারের জন্য। স্টিল ফিক্সার, স্টিল ফিক্সারের স্যালারি 1500 সৌদি রিয়াল, 10 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানির, খাবার কোম্পানির সব ফ্রি। ম্যাশনের জন্য 1500 সৌদি রিয়াল স্যালারি, 10 ঘন্টা, কিন্তু 8 ঘন্টা না, 8 ঘন্টা আপনারা 1200 কাউন্ট করতে পারেন। এখানে টোটাল 10 ঘন্টা ডিউটি, স্যালারিটা উল্লেখ করা আছে 1500 সৌদি রিয়াল। দেন হচ্ছে পেইন্টার, পেইন্টারের জন্য আপনাকে স্যালারি দিবে 1500 সৌদি রিয়াল, 8 ঘন্টা না 10 ঘন্টা ডিউটি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। কন্ট্রাক্টের মেয়াদ 2 বছর, এটা নবায়নযোগ্য। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের বিদ্যমান শ্রম আইন অনুযায়ী আপনি পাবেন। বয়স সীমা 21 থেকে 38। আপনার বয়স যদি 38-এর উপর হয় তাহলে এই কোম্পানি আপনাকে ভিসা দিবে না, 21-এর নিচে হলে সৌদি আরবের এম্বাসি আপনাকে ভিসা দিবে না। পুলিশ ক্লিয়ারেন্স ব্যতীত কেউ ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবে না, এটা একবার আমি বলে দিচ্ছি। ওকালা অলমোস্ট এটা সবই রেডি হয়ে গেছে, that's why ওনারা পুলিশ ক্লিয়ারেন্সটা চাচ্ছে।
মাথায় রাখবেন ডেলিগেট হচ্ছে 7ই ডিসেম্বর। যদি কোনো কারণে ডেট শিফট হয় সেটা আমরা জানাবো, তবে সম্ভাবনা খুব কম। কিপ নোট, পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া আপনারা কোনোভাবেই এই কোম্পানিতে ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন না। অনেক লোক আমাদের কাছে নিয়মিত আসেন যে ভাইয়া কফি শপের কোনো ভিসা আছে কিনা, রেস্টুরেন্ট, হোটেল, সব জব, এই টাইপের ভিসা আমাদের কাছে আপাতত নেই। যদি ভবিষ্যতে আসে ডেফিনেটলি আমি আপনাদেরকে জানাবো। আমি অনুরোধ করবো যদি অন্য কোনো প্রয়োজন থাকে আপনি ডেফিনেটলি আমাদের অফিসে আসতে পারেন। অফিস অ্যাড্রেস হচ্ছে আল ফাইহান ওভারসিজ সার্ভিসেস, RL 1846, location H 79, block G, Chairmanbari, Banani, Dhaka. আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বনানী চেয়ারম্যানবাড়ি আসবেন, এসে দেখবেন রাস্তার পশ্চিম পাশে কিসমত খাবার হোটেল আছে। কিসমত হোটেলের ঠিক তিনতলায় হচ্ছে আমাদের অফিস। আপনি কিসমত হোটেলে এসে আমার ছবি দেখাইলো বা জনতা ব্যাংকের নিচে দেখবেন যে লিওকিংয়ের একটা বড় শোরুম আছে, ওইখানে যে ভাই আছে আমাদের, ওই ভাইও আমাকে চেনে, ওই দিন দেখা হয়েছে, তো আড্ডা দিলাম। সুতরাং আপনি বনানী চেয়ারম্যানবাড়ি রাস্তার পশ্চিম পাশে এসে মোটামুটি আমাকে খুঁজলে খুব ইজিলি পেয়ে যাওয়ার কথা, এটা নিয়ে কোনো প্রবলেম হওয়ার কথা না। আর রাইট now আমাদের কাছে মালয়েশিয়ার কোনো ভিসা নাই, এই ব্যাপারে আমি কাউকেই না আসার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি। ভবিষ্যতে যেটা আপডেট আসবে ডেফিনেটলি আমি দিব। কফি শপ বা এই যে শপ টাইপের জব যারা খুঁজেন, এগুলো আসলে আমার কাছে নেই সত্যি কথা বলতে। আমরা বেসিক্যালি কনস্ট্রাকশন সেক্টর নিয়ে কাজ করি। আপনি তো এক্সপিরিয়েন্স পার্সন হন, লাইক কাজ করছেন আগে বা কাজ জানেন টেকনিক্যাল ট্রেডের, ওই কাজের ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউ দিয়ে আপনি যদি পাস করতে পারেন সেই ক্ষেত্রে ভিসা হবে। তো ইন্টারভিউ দিয়ে ছাড়া লোক পাঠালে আসলে দিন শেষে অনেক সময় প্রবলেমের অনেক বেশি ফেস করতে হয়। লাইক ধরেন আপনাকে বলে নিল একটা কাজ, গিয়ে দিল অন্য একটা কাজ, বললো কোম্পানি এক্স, নিয়ে দিল কোম্পানি ওয়াই। তো দিন শেষে আপনি আমাকে ট্রাস্ট করে আপনার এতগুলো মূল্যবান টাকা, আপনার পুরো জীবনটাই ধরেন নিয়ে যাচ্ছেন আর একটা দেশে মাইগ্রেট হচ্ছেন। তো কোনো কাজ যদি 6 থেকে 9 হয়, আমি গালি তো খাবোই, রেপুটেশন নষ্ট হবে, প্রতিষ্ঠানের সুনাম, সব মিলায় একটা খুব বাজে অবস্থা তৈরি হবে। তো আমাদের যেইটা টার্গেট বলি বা মূলনীতি, যে ভাই আমরা ধরেন মাসে একজন লোককে ফ্লাইটে পাঠাইলাম, বাট উনি ভালো থাক, এটাই আমার হচ্ছে যে একমাত্র মানে মূল লক্ষ্য। যাকে পাঠাবো যদি ভালো থাকে আলহামদুলিল্লাহ, because শুধুমাত্র কিছু টাকার জন্য আপনার পুরো লাইফ নিয়ে খেলার কিন্তু অধিকার আমাকে দেওয়া হয় না। এই জিনিসটা আমি খুব ভালোভাবে বুঝি, মেনে চলি এবং ভবিষ্যতে মেনে চলতে পারি। এটা আপনারা আমার জন্য দোয়া করবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন এতদিনে অলরেডি 88,000 প্লাস পিপল, আপনাদের প্রতি অবশ্যই আমি অনেক বেশি কৃতজ্ঞ এবং ভালোবাসা। যারা করেন নাই, যদি আমার ভিডিওসগুলো ভালো লাগে please do subscribe our channel. আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে পাঠাবো। এটার একটা ভিডিও খুব শীঘ্রই আমি আপলোড করে দিব, কীভাবে আপনারা অ্যাপ্লিকেশনটা করতে পারেন। আপনাদের কাছে অনুরোধ করবো সবাই অ্যাপ্লিকেশন করেন, যে কোনো একজন লটারির মাধ্যমে আমরা একদমই সম্পূর্ণ বিনা খরচে পাঠিয়ে দিব। অ্যান্ড এটার জন্য আপনাদের একটা সাপোর্ট লাগবে, আমাদের অলমোস্ট 1 লাখের কাছাকাছি। So guys please do subscribe our channel, যারা সাবস্ক্রাইব করেন নাই করে দিবেন, আর আপনার ফ্রেন্ড, ফ্যামিলি, রিলেটিভ সবাইকে ইনভাইট করতে পারেন সাবস্ক্রাইব করার জন্য। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।